আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো ছাগলের পেটে ব্যথা রোগ নিয়ে। ছাগলের পেটে ব্যথা কী কারণে হয় এবং কীভাবে সমাধান করবেন এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয় যদি জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি সেই বিষয়ে নতুন ভিডিও তৈরি করে আপনাদের বলে দেব এবং আপনারা সেই বিষয় জেনে পরে কাজ করতে পারবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ছাগলের পেটে ব্যথা হলে আপনারা কি করবেন বা ছাগলের পেটে ব্যথা রোগের চিকিৎসা নিয়ে এখন আলোচনা করব। ছাগলের পেটে ব্যথা হলে সাধারণত ভুসি বা ভুসি বা ঘাস যদি জাতীয় বেশি খাওয়ানো হয় তাহলে পেটে ব্যথা হয়, বা রুমেনে যদি ব্লোট হয় এর কারণে হয়। অনেক সময় ফ্যান ফ্যান যে আমরা ভাতের মার বলি বা ফ্যান বলে থাকি, বা অনেক সময় ভাত যে সকালবেলা পান্তা ভাত থাকে এই ভাতগুলো যদি দেওয়া হয় বা যে ঠান্ডা বা বাসি ফ্যান দেওয়া হয়, এতে যদি চিকা বা চিকা বা ইঁদুরের লাত পড়ে থাকে তাহলেও অনেক সময় পেট খারাপ হয়, বদহজম হয়। অনেক সময় কষা কাঁচা ঘাস বা কচি ঘাস খেলেও অনেক সময় পেটে বদহজম হয় বা পেট ব্যথা হয়। এইসব কারণে যদি পেট ব্যথা হয়ে থাকে তাহলে সাধারণ অবস্থায় আদা এবং একটু লবণ মিশিয়ে খাইয়ে দিলে অনেক সময় ভালো হয়ে যায়। এতে যদি আপনার পেটে ব্যথা ভালো না হয় তাহলে আপনাদের চিকিৎসা করতে হবে। এজন্য আপনারা অ্যালজিন বা বিসেট বা এসপা এই গ্রুপের ইঞ্জেকশন ব্যবহার করতে পারেন। এতে পেটে ব্যথা খুব কমায় দেয় এবং আপনার পেট যদি ফাঁপ দিয়ে থাকে তাহলে নো ব্লোট বা নো ব্লোট গ্যাস নীল এইসব জাতীয় ঔষধ বা রুমেন প্লাস এইসব জাতীয় ঔষধ খাওয়াতে হবে যাতে পেটের গ্যাস কমে যায়। এভাবে যদি আপনি আপনার ছাগলটিকে ট্রিটমেন্ট করে থাকেন তাহলে আপনার ছাগলটি সুস্থ হয়ে যাবে তাড়াতাড়ি। এরপরও যদি আপনি বুঝে না আসতে পারেন যে আপনার এই ছাগলটি পেটে ব্যথা হয়েছে না অন্য কোনো সমস্যা হয়েছে, তাহলে আপনার নিকটস্থ একজন ডাক্তারের পরামর্শ নিয়ে কাজ করবেন। এতে আপনারও ভালো হবে এবং আপনার ছাগলটিও দ্রুত সুস্থ হয়ে যাবে। আমার এই ভিডিওটি যদি দেখে আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।